আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে খুলনা আদালত চত্বরে দুইজনকে গুলি করে হত্যা। এরপরে থাকছে দেশে ফিরতে চাইলে তারেক রহমানকে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। আরও থাকছে সাক্ষ্য গ্রহণ শুরু, হাসতে হাসতে ট্রাইব্যুনালে ঢুকলেন ইনু। সর্বশেষে থাকছে ঋণ জালিয়াতি করে ব্যাংক থেকে নয় কোটি টাকা আত্মসাৎ, কর্মকর্তা গ্রেপ্তার। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। খুলনায় আদালত চত্বরে দুইজনকে গুলি করে হত্যা। খুলনায় প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে দুর্বৃত্তদের হামলায় রাজেন ওরফে রাজন পঁয়ত্রিশ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এতে হাসিব একত্রিশ নামে আরেকজন গুরুতর আহত হয়েছেন। রোববার দুপুর কটার দিকে খুলনা জেলা ও দায়রা জজ আদালত চত্বরে এ ঘটনা ঘটে। ঘটনার বিষয়টি ইত্তেফাককে নিশ্চিত করেছেন খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম। নিহত ফাজলে রাব্বি রাজন রূপসা উপজেলার বাগমারা গ্রামের এজাজের ছেলে, আহত হাসিব নগরীর নতুন বাজার এলাকার মান্নাফ মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে একটার দিকে আদালতে হাজিরা দিয়ে রাজন ও হাসিব আদালতের প্রধান ফটকের সামনে একটি মোটরসাইকেলে বসেছিলেন। এ সময় চার পাঁচটি মোটরসাইকেলে আসা ছয় সাতজন সন্ত্রাসী তাদের লক্ষ্য করে পরপর চার রাউন্ড গুলি চালায়। পরে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দুইজনকে জখম করে দ্রুত পালিয়ে যায়। এতে রাজন ঘটনাস্থলে মারা যান আর হাসিব গুরুতর আহত হন। দেশে ফিরতে চাইলে তারেক রহমানকে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যেই ট্রাভেল পাস ইস্যু করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, লন্ডনে তারেক রহমান কোন এলাকায় অবস্থান করছেন সে বিষয়ে সরকারের কাছে কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। তবে দেশে ফিরতে চাইলে কোনো দেশ তাকে আটকে রাখবে এটা অস্বাভাবিক বলে মন্তব্য করেন তিনি। রোববার ত্রিশ নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত বাংলাদেশ পররাষ্ট্রনীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ শীর্ষক স্টেশনে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের পরবর্তীত পরিস্থিতির সঙ্গে প্রতিবেশী ভারত নিজেদের মানিয়ে নিতে সময় নিচ্ছে। তবে আশা করা হচ্ছে দুই দেশের মধ্যে কার্যকর কর্মসম্পর্ক দ্রুত স্বাভাবিক হবে। সাক্ষ্য গ্রহণ শুরু, হাসতে হাসতে ট্রাইব্যুনালে ঢুকলেন ইনু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কুষ্টিয়ার ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিরুদ্ধে সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর রিভিউ আবেদন খারিজ করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। রোববার তিরিশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিতের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্য হলেন জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ার ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের জন্য রোববার তিরিশে নভেম্বর সকালে তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। এ সময় তাকে হাসতে হাসতে কাভার্ড ভ্যান থেকে নামতে দেখা যায়। ঋণ জালিয়াতি করে ব্যাংক থেকে নয় কোটি টাকা আত্মসাৎ, কর্মকর্তা গ্রেপ্তার। নোয়াখালীতে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের দুটি শাখা থেকে প্রায় নয় কোটি পঁচিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে সাবেক শাখা ব্যবস্থাপক আলমগীর হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার উনত্রিশে নভেম্বর রাত সাড়ে নয়টার দিকে চট্টগ্রামের একটি বাসা থেকে তাকে আটক করা হয়। র্যাব জানিয়েছে, আলমগীর হোসেন বিভিন্ন ব্যক্তির নামে জাল পরিচয়পত্র ও মুঠোফোন নম্বর ব্যবহার করে ব্যাংক থেকে ঋণ ছাড়িয়ে এই অর্থ আত্মসাৎ করেন। ব্যাংকের নিজস্ব অনুসন্ধানে অভিযোগের সত্যতা মেলে। এ ঘটনার পর দুর্নীতি দমন কমিশন গত বিশ অক্টোবর ব্যাংকের রেকর্ডপত্র সংগ্রহ ও যাচাই করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরবর্তীতে নোয়াখালী স্পেশাল সিনিয়র জজ আদালতে দুটি মামলা দায়ের করে দুদক। অভিযোগ প্রমাণিত হওয়ায় আলমগীরকে আগেই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।